আমি এখন পড়ে শোনাচ্ছি আমার লেখা হাস্যকর কবিতা বৃষ্টি। বিশ্বকবি রবীন মান্নার লেখা বৃষ্টি। ভগবানের একই সৃষ্টি, নাম ছিল তার বৃষ্টি। সে ছিল এক নারী, পরতো না শাড়ি, পরতো শুধু জিন্স টপ, আহা রকমারি। সে এক পুরুষে হতো না শান্ত, কত পুরুষকে করতো ক্লান্ত। আমি অবাক হতাম তার ব্যবসা দেখে। পড়েছিলাম তার প্রেমে, দেখেছিলাম স্বপ্ন কত। সে এক পুরুষে আসক্ত না, তার মন ছিল পৌরসভার ড্রেনের মতো। শুধালাম একদিন, এসব করে কি সুখ পাও তুমি? সে বলল, সুখ অনেক আছে, এ ব্যবসা ছাড়বো না আমি। আমি বললাম, করোনা এই পাপ, তোর সাথে ব্রেকআপ। হতচ্ছাড়ি কাল নাগিনী দ্বিচারিণী, পিছনে দিলাম এক লাত, তাকালাম না পিছন ফিরে চেয়ে। নমস্কার।